সহবাসের সময় ব্লিডিং। দেখুন, অনেক পুরুষের এরকম কমপ্লেন আছে যে আমি যখন স্ত্রী সহবাসে যাই বা মিলনে যাই তখন সহবাসের পরে বা সহবাস করার সময় দেখা যায় যে জরায়ু দিয়ে কিছু পরিমাণ রক্ত আসছে বা ব্লিডিং আসে। সেটা কিন্তু ওই রকম না যে মাসিকের সময়। মাসিকের সময় বিষয়টা হচ্ছে অন্যরকম। মাসিকের সময় যদি কেউ রিলেশনে যায় সেক্ষেত্রে ব্লিডিং হতে পারে বেশি, বা এর সঙ্গে ভরতে পারে, লাগতে পারে, বেরোতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু এছাড়া স্বাভাবিক সময়ে যদি আপনার স্ত্রীর সাথে মিলন করেন তাহলে কি কি কারণে আপনার স্ত্রীর জরায়ুর মুখ থেকে ভ্যাজাইনা দিয়ে রক্ত বের হতে পারে, সেই কারণগুলো আসলে কি? অর্থাৎ মূল কথা হচ্ছে মিলনের সময় কেন বা কোন কোন কারণে ব্লিডিং হতে পারে বা রক্ত আসতে পারে। রক্ত আসার সবচেয়ে বড় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্যান্সার। যদি জরায়ুর মুখে বা ইউটেরাসে কোন ধরনের ক্যান্সার সেল থাকে বা ক্যান্সার থাকে তাহলে কিন্তু মিলন করার সময় সেখান থেকে আঘাতের কারণে ব্লাড বের হতে পারে, এটা স্বাভাবিক। দ্বিতীয় হচ্ছে যদি ভ্যাজাইনার আশেপাশে বা জরায়ুর মুখের আশেপাশে কোনো ধরনের ইনফেকশন হয়, অনেক সময় দেখা যায় কোনো কারণে ইনকেস একটা ইনফেকশন হলো, ইনফেকশনের সময় যদি আপনি মিলন করেন তাহলে দেখা যাবে যে সেখান থেকে ইনজুরি হবে, ইনজুরি হওয়ার কারণে ব্লিডিং হতে পারে। জরায়ুর মুখে যদি কোনো ধরনের আলসার হয়ে থাকে, কোনো ধরনের ক্ষত হয়ে থাকে, অনেকের বিভিন্ন কারণে ক্ষত হতে পারে, যদি ক্ষত হয়ে থাকে এই ক্ষতের কারণেও কিন্তু দেখা যাবে যে এখানে মিলন করার সময় বা মিলন করার পরবর্তী সময়ে হালকা হালকা ব্লিডিং হচ্ছে বা হালকা কাঁচা রক্ত যাচ্ছে, এই ধরনের সমস্যা। এছাড়া জরায়ুর মুখে যদি কোনো ধরনের পলিপ থাকে তাহলেও কিন্তু দেখা যায় যে মিলন করার সময় ব্লিডিং হতে পারে, সেটা কমও হতে পারে আবার বেশি হতে পারে। এই ধরনের সমস্যা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই একজন গাইনোকোলজি ডক্টরের সাথে পরামর্শ করতে হবে, কারণ এখানে কোন ধরনের ক্যান্সার সেল রয়েছে নাকি ইনফেকশন রয়েছে নাকি আলসার হয়েছে নাকি পলিপ হয়েছে সেটা আইডেন্টিফাই করার জন্য যেমন একটা আলট্রা করতে হবে বা এখানে কিছু হরমোনাল পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাগুলো করার পরেই একেবারে নিশ্চিত হওয়া যাবে যে কোন ধরনের সমস্যার কারণে মিলনের সময় রক্ত যাচ্ছে। অবশ্যই এই বিষয়টা কখনো অবহেলা করা যাবে না। যদি এই ধরনের কোনো সমস্যা হয় আপনার স্ত্রী, তাহলে অবশ্যই একজন নিকটস্থ গাইনি ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং সে বিষয়গুলো আইডেন্টিফাই করবে, তারপর ওষুধ দিলে বা চিকিৎসা করলে বা যদি অপারেশন লাগে তাহলে অপারেশন করালে ঠিক হয়ে যাবে। কিন্তু এই ধরনের সমস্যা নিয়ে দীর্ঘদিন থাকা যাবে না, কারণ হচ্ছে এই ধরনের সমস্যা থেকে অনেক সময় দেখা যায় যে ক্যান্সার সেল যদি হয় তাহলে বিভিন্ন ধরনের মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনি চলে যেতে পারেন। অবশ্যই সাবধান থাকতে হবে এবং এই ধরনের সমস্যা দেখা দিলে সাথে সাথে একজন গাইনোকোলজি ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই।